সায়ন্তন জানে আর কিছুই স্বাভাবিক নেই। দিনের আলোয় সে স্কুলে যায়, ক্লাস নেয়, পড়ায়। ছাত্রছাত্রীরা কখনো শিবাংশুর বিষয়ে ফিসফিস করে, হেড স্যার পুলিশে ঘোরাঘুরি করছেন। কিন্তু কেউ কিছু জানে না, কেউ জানতেও পারবে না। শুধু সায়ন্তন জানে সে কোথায় গেছে। প্রতিদিন রাতে তার ডায়েরি খুলে বসে সে। শিবাংশুর মুখটা বদলে যাচ্ছে। প্রথমে চোখে লাল রেখা এসেছিল, এখন ঠোঁটে অদ্ভুত পেঁচানো হাসি। পেছনের অন্ধকারে আরও মুখ দেখা যাচ্ছে, আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। প্রথমবারের মতো সায়ন্তনের ভয় লাগছে নিজেকে। সেই রাতে দরজায় কড়া নাড়ল কেউ। রাত দুটা। ঘরে সব আলো বন্ধ। সে জানলার ধারে চুপ করে বসে আছে। এমন সময় কাঠের দরজায় ঠোকা, একবার, দুবার, তিনবার। সে জিজ্ঞাসা করল,
কে?
কোনো উত্তর নেই। সে সাহস করে দরজা খুলল। সামনে দাঁড়িয়ে এক লম্বা লোক, চোখে সানগ্লাস আর মুখে অদ্ভুত হাসি, হাতের মুঠোতে একটা চামড়ার বাঁধাই খাতা। লোকটা বলল, অনেক খুঁজে পেলাম তোকে। সায়ন্তনের কণ্ঠ শুকনো, তুমি কে? লোকটা একটু হাসল, তারপর ঘরে ঢুকে পড়ল বিনা অনুমতিতে। আমি আগেও ওই পেন্সিলের মালিক ছিলাম, আর আগেও একজন ছিল, সবশেষে এখন তুই। সায়ন্তনের মাথায় ঝড় পড়ে গেল।
তুমি জানো এই পেন্সিলটা কি করে?
লোকটা খাটে বসে পড়ল। পেন্সিলটা আঁকে না, সেটা চেনে। যাকে আঁকা হয় সে কোথাও চলে যায়, সেই জগতে যেটা আঁকার জগৎ। কিন্তু সেটা মৃত্যু নয়, বরং অচেনা এক বদ্ধ গলি।
তাহলে তাদের ফিরিয়ে আনা যায় না?
একটাই উপায়, তুই নিজে সেখানে ঢুকবি, তোর আঁকা ছবিগুলোর জগতে।
কিন্তু আমি কিভাবে?
নিজেকে আঁকতে হবে পেন্সিল দিয়ে। সায়ন্তনের মুখ সাদা হয়ে গেল। লোকটা তার হাতে খাতা দিল, একই রকম খাতা যেটা সায়ন্তনের টেবিলে ছিল। লোকটা বলল, আমার খাতাটা। আমিও শিবাংশুর মতো কাউকে মুছে ফেলেছিলাম, নিজের ভালোবাসার মানুষকে। তারপর লোকটা নিঃশব্দে উঠে দাঁড়ালো।
শেষ ছবি আঁকা না হওয়া পর্যন্ত এই গল্প থামবে না। আর মনে রাখিস, শেষ ছবির মানেই তোর নিজের প্রতিকৃতি। সায়ন্তন দরজা বন্ধ করল। ঘরে তখন আবার নেমে এলো নিস্তব্ধতা। পেন্সিলটা ডেস্কে পড়ে আছে, কিন্তু এখন তার নীরব নয়, হালকা গরম, যেন সে অপেক্ষা করছে। সায়ন্তন জানে সামনে তার জন্য অপেক্ষা করছে এমন এক সিদ্ধান্ত যা তার জীবন বদলে দেবে। হয় সে আঁকবে অন্য কাউকে, নয় নিজেকেই।